আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই।
প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এই জনসমুদ্র ঢোলের মধ্যে উপস্থিত হয়েছি। আমাদের একটি উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে আমাদের একমাত্র হাদি ভাই, যিনি জনকল্যাণে আমাদের জন্য কাজ করতেন, জনসমাজে কাজ করতেন, সেই হাদি ভাইকে তারই নিজের লোক, তারই কিছু কাছের লোক গত কয়েকদিন আগে তাকে নির্মমভাবে গুলি করেছে। আপনারা দেখেছেন তার গুলিটা কিভাবে ছিদ্র বিছিদ্র তার মুজুকটা হয়ে চলেছে। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, এখানকার ডাক্তাররা বলেছিল তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার জন্য। সিঙ্গাপুর তাকে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে যে ডাক্তাররা বলেছিল তার অবস্থার অবনতি হচ্ছে, কিন্তু সেখানে আস্তে আস্তে তিনি আরো মৃত্যুর ঢলে পড়ে গিয়েছিলেন। ওর যে আগামীকাল রাত 10টায় তিনি ইন্তেকাল করেছেন, আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। তার কি দোষ ছিল? তিনি দেশবিদ্রোহী ছিলেন, তিনি জনসমাজ কল্যাণমূলক কাজ করতে চেয়েছিলেন, তিনি এই দেশকে চেয়েছিলেন সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, আজকে আমরা বিচার চাই, এই হাদি ভাইয়ের বিচার চাই আমরা আজকে। আজকে আমরা হাদির সন্ত্রাসীদেরকে তাড়াতাড়ি ধরে ধরতে চাই। আমরা 3 ঘন্টার 3 দিনের মধ্যে আলটিমেটাম দিচ্ছি আমরা হাদি ভাইকে, আমরা তার সন্ত্রাসীকে ধরে তাদের ফাঁসির মঞ্চে কাঠগড়া দিতে হবে। আমরা হাদি ভাইকে চাই, এদেশকে আমরা হাদি নয়, আমরা হাদি ভাইয়ের মতো হাদি ভাইকে আরেকটি হারিয়েছি। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই।